তোমরা আশা করি মাধ্যমিকের টেস্ট পেপার হাতে পেয়ে গেছো। আজ থেকে আমরা মাধ্যমিক ABTA টেস্ট পেপারের সমাধান শুরু করব। আজ আমরা ভৌতবিজ্ঞানের পেজ নাম্বার পঁচিশ সমাধান করব। বিভাগ ক, প্রথম প্রশ্ন হচ্ছে কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। দু নাম্বার, পি চাপ ও টি তাপমাত্রায় ভি আয়তন হিলিয়াম গ্যাসের অণুসংখ্যা এক্সটি হলে একই চাপ ও তাপমাত্রায় থ্রি ভি আয়তন অক্সিজেন গ্যাসের অণুসংখ্যা কত হবে? তো উত্তর হবে থ্রি এক্সটি। তিন number, four N H three equal to two N two plus six H two বিক্রিয়াটিতে NH three ও এন টু এর এসটিপিতে আয়তনের অনুপাত কত হবে? তাহলে অ্যামোনিয়া আছে চার অণু আর নাইট্রোজেন আছে দুই অণু, তাহলে ফোর is to two করলে উত্তর হবে টু is to one. চার নাম্বার, উষ্ণতা বৃদ্ধি করলে তরলের আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। পাঁচ নাম্বার, কোনো উত্তল লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু রাখলে লেন্স থেকে তিরিশ সেন্টিমিটার দূরে সদ্বিম্ব গঠিত হয়, লেন্সটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? এটা হবে পনেরো সেন্টিমিটার। ছ নাম্বার, কোনো মাধ্যমের আলোর বেগ two into ten to power eight metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? তাহলে আমরা কি জানি, মিউ সমান সি বাই ভি। তাহলে মিউ সমান কত হবে? সি মান হচ্ছে three into ten to power eight by two into ten to power eight, উত্তর হবে তিন বাই দুই। সাত নাম্বার, পঞ্চাশ হার্টজ এসি লাইনে অভিমুখ সেকেন্ডে কতবার পরিবর্তিত হবে? এটা হবে একশো বার। আট নাম্বার, এ এবং বি এর তুল্যরোধ বের করতে হবে। তাহলে দেখো ছয় ওহম এবং তিন ওহম এই দুটো কি আছে? সমান্তরাল সমবায় আছে, তাহলে এদের তুল্যরোধ কত হবে? দুই ওহম। ছয় গুণ তিন বাই ছয় প্লাস তিন সমান হচ্ছে আঠেরো বাই নয় সমান দুই। তাহলে এখানে একটা দুই পেলাম, তাহলে দুই আর দুই কত হবে? চার, যেহেতু এই দুটো শ্রেণী সমবায় আছে। ন নাম্বার, নিচের কোনটি জীবাশ্মের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়? এটা হবে কার্বন চোদ্দ। দশ নম্বর, প্রদত্ত মৌলগুলির মধ্যে সবচেয়ে দুর্বল বিজারক হলো সোডিয়াম। এগারো নম্বর, নিচের কোন যৌগটিতে সমযোজী ও আয়নীয় উভয় প্রকার বন্ধন বর্তমান? এটা হবে ক্যালসিয়াম কার্বনেট। বারো নম্বর, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে বিজারণ ও অ্যানোডে জারণ ঘটে। তেরো নম্বর, কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের বর্ণ কী হবে? এটা হবে গাঢ় নীল। চোদ্দ নম্বর, তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতু নিষ্কাশনে ব্যবহৃত হয় তড়িৎ বিজারণ পদ্ধতি। পনেরো নম্বর, কোনটি অ্যাসিটিলিনের আইইউপিএসি নাম? তাহলে অ্যাসিটিলিন মানে কি? H C triple bond C H. তাহলে দেখো দুটো কার্বনের জন্য ইথ আর তিনটে বন্ধনের জন্য আইন, তাহলে ইথ যুক্ত আইন সমান হচ্ছে ইথাইন। এরপর হচ্ছে বিভাগ খ, প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। অথবা বায়ুমণ্ডলে কোন স্তর টেলি যোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য? এটা হবে আয়োনোস্ফিয়ার।
দু নাম্বার, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। একটা হবে সৌরশক্তি আর একটা হচ্ছে বায়ু শক্তি। তিন নাম্বার, বাস্তব গ্যাসের অণুগুলির সসীম আয়তন আছে, এটা আদর্শ গ্যাস থেকে বিচ্যুতির একটি কারণ, এটা সত্য। চার নাম্বার, এগারো দশমিক দু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে P V equal to dash R T. তাহলে দেখো বাইশ দশমিক চার লিটারের জন্য কত হয় আমাদের এক মোল হয়, তাহলে এগারো দশমিক দুইয়ের জন্য কত হবে পয়েন্ট ফাইভ মোল, তাহলে এটা হবে জিরো পয়েন্ট ফাইভ মোল। অথবা বয়েলের সূত্র অনুসারে পিভি ভার্সেস ভি লেখচিত্র অঙ্কন করো, তাহলে পিভি ভার্সেস ভি লেখচিত্র হবে সমান্তরাল। পাঁচ নাম্বার, তাপের সুপরিবাহী একটি তরল পদার্থের উদাহরণ দাও, এটা হবে পারদ। ছ নাম্বার, এক ব্যক্তি একটি বহুতল বাড়ির পূর্ণাঙ্গ প্রতিবিম্ব একটি ছোট্ট দর্পণে দেখতে চান, তিনি কি ধরনের দর্পণ ব্যবহার করবেন? এটা হবে উত্তল। অথবা অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মির কিরূপ প্রতিফলন হয়? এটা হবে মুখ্য ফোকাস দিয়ে যায়। সাত নাম্বার, সাদা আলোর বিশুদ্ধ বর্ণালী প্রান্তিক বর্ণ দুটি কি কি? একটা হবে লাল আর একটা হচ্ছে বেগুনি। আট নাম্বার, আর্থিং তার সর্বদা ভূ সংলগ্ন থাকে কারণ পৃথিবীর বিভব হলো শূন্য। অথবা থ্রি পিন প্লাগের মোটা পিনটি হলো আর্থ পিন। ন নাম্বার, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে চৌম্বক ক্ষেত্র ও তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত হয়? নব্বই ডিগ্রি। দশ নাম্বার, তেজস্ক্রিয় রশ্মি তেজস্ক্রিয় মৌলের পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? এটা হবে নিউক্লিয়াস। এগারো নাম্বার, অ্যানোড মাডে উপস্থিত দুটি দামি ধাতুর নাম লেখো। একটা হবে সোনা আর একটা হচ্ছে প্লাটিনাম। কোনো বস্তুতে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহৃত হয়? পটাশিয়াম অরোসায়ানাইড। অথবা পিতলের চামচের উপর সিলভারের তৈরি লেপনে অ্যানোডটি কী হবে? এটা হবে সিলভার। তেরো নম্বর, ম্যাগনেসিয়াম অক্সাইড অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিলন। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল হবে ম্যাগনেসিয়াম, কাঁসা হচ্ছে কপার অ্যান্ড টিন, একটি বিরল মৃত্তিকা মৌল হচ্ছে সিই, দুটি গ্যাসের বিক্রিয়ায় উৎপন্ন কঠিন হচ্ছে এনএইচ ফোর সিএল। পনেরো নাম্বার, কী কারণে নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা অপেক্ষাকৃত কম? ষোলো নাম্বার, দার্শনিকের উল কাকে বলে? জেডএনওকে। ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? লোহা। সরলতম কিটোনে কতগুলি কার্বন পরমাণু থাকে? তিনটি। অথবা সংকেত লেখো টু মিথাইল প্রোপিন।
আঠেরো নাম্বার, মিথেন, ইথিলিন, অ্যাসিটিলিনকে তাদের বন্ধন কোণের বৃদ্ধির ক্রম অনুসারে সাজাও। তাহলে এগুলো হবে লেস দেন, সব থেকে বেশি হচ্ছে অ্যাসিটিলিনে, তারপরে ইথিলিন, তারপরে মিথেন। বিভাগ গ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দু নাম্বার করে। এক নাম্বার, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। উত্তরটা দেখে নাও। অথবা পাওয়ার অ্যালকোহল কি, এর উপাদান কি কি? উত্তরটা দেখে নাও। দু নাম্বার, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। দেখে নাও উত্তরটা। অথবা কেলভিন স্কেলে চার্লসের সূত্রটি বিবৃতি করো। এই উত্তরটা লিখবে। তিন নাম্বার, অতিবেগুনি রশ্মি ও গামা রশ্মি একটি করে ব্যবহার লেখো ও ক্ষতিকারক প্রভাব লেখো। এই দুটো হচ্ছে ব্যবহার, এগুলো হচ্ছে ক্ষতিকারক প্রভাব। অথবা উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন? এতটা লিখবে। একটি বাড়িতে দশটি চল্লিশ ওয়াটের বাতি, পাঁচটি আশি ওয়াটের পাখা, একটি আশি ওয়াটের টিভি দৈনিক ছ ঘন্টা করে চলে। তিরিশ দিনে ওই বাড়িতে ব্যয়িত শক্তি কত? প্রথমে আমাদের কি আছে? দশটা চল্লিশ ওয়াটের বাতি আছে। দশটা চল্লিশ ওয়াটের বাতি কত ঘন্টা করে চলে? ছ ঘন্টা করে। তাহলে আমরা একদিনে কত তড়িৎ শক্তি ব্যয়িত হচ্ছে সেটা বের করব। তাহলে লিখি, দশটি বাতি দ্বারা দৈনিক ব্যয়িত শক্তি সমান, তাহলে দশ গুণ চল্লিশ ওয়াটের গুণ ছ ঘন্টা করে চলে, তার মানে কত হচ্ছে চব্বিশশো ওয়াট। এরপর কি আছে? পাঁচটা আশি ওয়াটের পাখা, পাঁচটি পাখা দ্বারা দৈনিক ব্যয়িত শক্তি সমান হচ্ছে পাঁচটা পাখা গুণ আশি গুণ ছ ঘন্টা সমান কত হবে চব্বিশশো ওয়াট। এরপর হচ্ছে একটা আশি ওয়াটের টিভি, তাহলে একটি টিভি দ্বারা দৈনিক ব্যয়িত শক্তি সমান হচ্ছে আশি গুণ ছ ঘন্টা করে চলে, মানে চারশো আশি ওয়াট। তাহলে এগুলো হচ্ছে কি একদিনে চলে। তাহলে আমরা মোট বের করব, দৈনিক মোট ব্যয়িত শক্তি সমান, তাহলে এই তিনটে যোগ করব, চব্বিশশো যোগ চব্বিশশো যোগ পাঁচশো আশি সমান হচ্ছে পাঁচ হাজার দুশো আশি ওয়াট। এটা হচ্ছে কি একদিনে। এরপর আমাদের কি বের করতে হবে তিরিশ দিনে। তাহলে লিখবো তিরিশ দিনে ব্যয়িত শক্তি সমান পাঁচ হাজার দুশো আশি গুণ তিরিশ সমান হচ্ছে দুটো শূন্য, তিন আটে চব্বিশ, আট, তিন পাঁচা পনেরো, এত ওয়াট, এক লক্ষ আটান্ন হাজার চারশো ওয়াট হলো। তাহলে এবার আমাদের কি করতে বলেছে, বোর্ড এককে নির্ণয় করতে হবে। তাহলে বোর্ড মানে কি, হাজার দিয়ে ভাগ করবো, তাহলে এক লক্ষ আটান্ন হাজার চারশো বাই এক হাজার সমান হচ্ছে একশো আটান্ন দশমিক চার কিলোওয়াট বা বোর্ড।
পাঁচ নাম্বার, হাইড্রোজেন ক্লোরাইড একটি সমযোজী যৌগ, তথাপি এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? এই উত্তরটা লিখবে। অথবা ন্যাপথালিন ও সোডিয়াম ক্লোরাইডের প্রদত্ত দুটি ধর্মের তুলনা করো, দ্রাব্যতা ও তড়িৎ পরিবাহিতা, এই দুটো লিখবে। থ্রি পয়েন্ট সিক্স, দুটি মৌল এ এবং বি এর পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে সতেরো ও উনিশ, এরা রাসায়নিকভাবে যুক্ত হলে কী ধরনের যৌগ গঠন করবে, যুক্তি সহ লেখো, এতটা লিখবে। থ্রি পয়েন্ট সেভেন, একটি রাসায়নিক বিক্রিয়া উল্লেখ করে দেখাও যে অ্যামোনিয়াতে হাইড্রোজেন আছে, এতটা। অথবা রূপা তৈরি জিনিস পুরনো হয়ে গেলে কালো হয় কেন, দেখে নাও। আট নাম্বার, বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা লেখো, এই উত্তরটা লিখবে। অথবা কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি ঘটবে, ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া, এতটা লিখবে। ন নাম্বার, কার্যকরী মূলক কাকে বলে, উদাহরণ দিয়ে বোঝাও। C three H six O এর সমবায়গুলির নাম ও গঠন সংকেত লেখো, এই দুটো লিখবে।